আসসালামু আলাইকুম। মোহতারাম আইম্মা মাসাজিদ, বাংলাদেশের সকল মসজিদের ইমাম সাহেববৃন্দ, এই ফর্মটি দেখুন, খেয়াল করে দেখুন। অনেকে আবার উল্টোপাল্টা পূরণ করবেন না। লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে আপনার বয়স তো অবশ্যই আপনার বয়সের সীমা আপনি নিজে নির্ধারণ করবেন। পঁচিশ বছরের নিচে কি উপরে এখানে আছে কলাম, এটা খেয়াল করবেন আপনি নিজ দায়িত্বে। শিক্ষাগত যোগ্যতা আপনার নিজ দায়িত্বে, আপনি কত বছর ধরে ইমামতি করছেন তাও নিজ দায়িত্বে করবেন। এরপরে আসেন আপনার মাসিক বেতন কত, সেটা আপনারা অবশ্যই উল্লেখ করবেন। এরপরে আপনার বেতন নির্ধারণ করে কে, অবশ্যই মসজিদ কমিটি লিখবেন, যেহেতু মসজিদ কমিটিরা দেয়। এরপরে আপনার মতে ইমামদের বেতন কম হওয়ার প্রধান কারণ কি? সরকারি তদারকির অভাব, এইটা সবাই দিবেন, খেয়াল রাখবেন। এরপরে আসুন, শহরের তুলনায় গ্রামে ইমামদের বেতন কম হওয়ার কারণ কি? অর্থনৈতিক অস্থিতিশীলতা দেওয়াটাই ভালো। এরপরে আবার আপনার বেতন কি সময় মতো পরিশোধ করা হয়? প্রায়ই দেরি হয় যাদের অধিকাংশ, তারা প্রায়ই দেরি হয়ে দিতে পারেন। আর আপনি কি মনে করেন কম বেতন আপনার ব্যক্তিগত ও পারিবারিক জীবনে প্রভাব ফেলে? উপরেরটা দিবেন, হ্যাঁ অবশ্যই ফেলে। বেতন বেতন বৈষম্যের কারণে আপনার জীবনের কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব পড়ে? সকল ক্ষেত্রেই, মানে এটা নিচেরটা দিবেন। হ্যাঁ, সংক্ষেপে আমি সহজ করে দিচ্ছি আপনাদেরকে। এরপরে বেতন বৈষম্যের কারণে আপনি কি আপনি কি কখনো চাকরি পরিবর্তনের কথা চিন্তা করেছেন? হ্যাঁ, হ্যাঁ চিন্তা করেছি, এটা লিখবেন উপরেরটা। আপনার সামাজিক মর্যাদার উপর বেতন বৈষম্যের কি প্রভাব রয়েছে? হ্যাঁ, উপরেরটা দিবেন, মর্যাদা কমে যায়, ঠিক চিহ্ন দিবেন। এরপরে আপনার মতে ইমামদের জন্য ন্যূনতম বেতন নির্ধারণ করা উচিত? হ্যাঁ, সরকার বাধ্যতামূলকভাবে নির্ধারণ করুক, এটা দিবেন। এরপরে আপনি আসেন, ইমামদের জীবনমান উন্নয়ন কোনো পদক্ষেপ সবচেয়ে বেশি জরুরি? এই উপরেরটা দিবেন, সরকারি বেতন কাঠামো তৈরি করা। এরপরে আপনার মতে ইমামদের জন্য সরকারি সহায়তা থাকা উচিত কি না? উপরেরটা দিবেন, হ্যাঁ এটি জরুরি। এরপরে ইমামদের বেতন বৃদ্ধি বৃদ্ধির বাস্তবসম্মত উপায় কি হতে পারে? নিচেরটা দিবেন, সকল উপরের সকল, এখানে একটু লেখায় উল্টোপাল্টা হয়েছে, লেখা হওয়া উচিত ছিল উপরের সকল ব্যবস্থা। আচ্ছা, তারপরে আপনার কি মনে হয় সমাজে ইমামদের মর্যাদা বাড়ানো প্রয়োজন? হ্যাঁ অবশ্যই, বর্তমানে যথেষ্ট মর্যাদা নেই, এই উপরের কলমটা দিবেন, দিয়া তারপরে সাবমিট করবেন, আর সাবমিট করবেন এইভাবে। হুম, এখানে নেম নাম দিবেন, নিজের নাম দিবেন, তারপরে নিজের ফোন নাম্বার দিবেন, নিচে আপনার বয়স কত সেটা উল্লেখ অবশ্যই আছে, তো এইরকম করবেন সাবমিট।